চলুন আজ আমি আপনাদেরকে শেখাবো কি কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্টে নিজের ফটো সেভ করবেন। তো হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্টে নিজের ফটো সেভ করার জন্য আপনি কি করবেন না, WhatsApp যে অ্যাপটি আছে সেটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এই যে ওপরে যে থ্রি ডট লেখা আছে তো তার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনি এখানে নিচে সেটিং যেখানে লেখা আছে তো তার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে চ্যাট লিস্ট যেখানে লেখা আছে তো তার উপর একবার ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়ালপেপার যেখানে লেখা আছে তো তার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ লেখা আছে তো তার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ব্রাইটনেস লেখা আছে তো এখান থেকেও আপনি কোনো একটি ফটো হোয়াটসঅ্যাপের চ্যাটে সেট করতে পারেন, নইলে আপনি এই যে ডার্ক যেখানে লেখা আছে তো এখান থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপের চ্যাটে কোনো একটি ডার্কও ওয়ালপেপার সেট করতে পারেন। তো চলুন আমি আমার নিজের ফটো সেভ করে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনি কি করবেন না, এই যে দেখতে পাচ্ছেন মাই ফটো যেখানে লেখা আছে তো তার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার নিজের ফটোটি বেছে নেবেন। ফটোটি আসার পর আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন, ছোট বড় যেটি করতে চান তো সেটি অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে সেট ওয়ালপেপার যেখানে লেখা আছে তো তার উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের চ্যাটে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপের চ্যাটে এই যে আমার নিজের ফটোটি চলে এসেছে। তো আপনি আবার আগের মতন করতে চাইলে কি করবেন না, আপনি চলে আসবেন ব্যাকে, এই যে এই পেজটিতে চলে আসবেন। এই পেজটিতে আসার পর আবার আপনি এই যে ওপরে যে থ্রি ডট দেওয়া আছে তো তার উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি চলে আসবেন আবার এই যে সেটিং লেখা আছে, এই যে সেটিং লেখা আছে তো সেখানে চলে আসবেন। আসার পর এই যে চ্যাট যেখানে লেখা আছে তো সেখানেও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে আসবেন আবার এই যে দেখতে পাচ্ছেন ওয়ালপেপার, ওয়ালপেপারে চলে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে চেঞ্জ লেখা আছে তো আবার চেঞ্জের উপর চেঞ্জ যেখানে লেখা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনি নর্মাল করতে চাইলে কি করবেন না, এই যে দেখতে পাচ্ছেন ডিফিউট ওয়ালপেপার, তো সেখানে একবার ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করলে আপনি আপনার হোয়াটসঅ্যাপের চ্যাটে আবার নর্মাল হয়ে যাবে। তো এরপর কি করবেন না, এই যে সেট ওয়ালপেপার যেখানে লেখা আছে তো তার উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবার হোয়াটসঅ্যাপটি আবার আগের মতো হয়ে গেছে।
আমার হোয়াটসঅ্যাপের মেসেজের চ্যাটে ওয়ালপেপারটি আবার আগের মতো হয়ে গেছে। তো ধন্যবাদ। ভিডিওটি থেকে আপনি যদি মনে করেন কিছু শিখেছেন তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এমনই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।